Legal Support Bangladesh এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আপনারা জানেন যে রীতিমতো প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা হাজির হচ্ছি। সেই ক্ষেত্রে আজ যে প্রোগ্রামটা নিয়ে আলোচনা করব বা আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে মামলা কোথায় করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, অর্থাৎ মামলা আপনারা থানায় করবেন না কোর্টে করবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের জটিলতায় পড়ে যান। প্রায়শই আমাকে কিন্তু ফোন করে অথবা কমেন্টস বক্সে আপনারা ফোন দেন যে আসলে মামলাটা কোথায় করব, থানায় করব না কোর্টে করব, এই বিষয়টা নিয়ে আপনারা ধারণা জানতে চান। এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের যে আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো বেসিক্যালি মামলা থানায় করবেন না কোর্টে করবেন, এবং কি মামলা থানায় করলে সুবিধা বেশি নাকি কোর্টে করলে সুবিধা বেশি। ফার্স্ট অফ অল আমি একটা উদাহরণ দিতে চাই। সাপোজ মারামারি হয়েছে, দুই পক্ষ মারামারি হয়ে তখন একজনের মাথা ফাটিয়ে ফেলেছে, তখন ওই পক্ষ এখন মামলা করতে চাচ্ছে। এখন যার মাথা ফাটিয়ে ফেলেছে সে যদি মামলা করতে চায়, এখন যদি আমাকে প্রশ্ন করে মামলাটা থানায় করব নাকি কোর্টে করব, সেক্ষেত্রে আমি বলতে পারি যদি ইনস্ট্যান্ট গ্রেভিয়াস হার্ট হয়, অর্থাৎ গুরুতর জখম হয়, এই গুরুতর জখম যদি হয় সেক্ষেত্রে আপনারা থানায় মামলা করলে সবচেয়ে বেটার। Because থানায় যখন মামলা করবেন, এই থানা মামলার প্রসিডিংটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। থানায় মামলা করলে কিন্তু সরাসরি ওয়ারেন্ট হয়ে যাবে এবং কি সাথে সাথেই কিন্তু আসামিকে গ্রেফতার করে ফেলবে। কিন্তু কোর্টে মামলা করলে কিন্তু সাথে সাথে ওয়ারেন্ট নাও হতে পারে, কোর্ট তদন্ত দিতে পারে অথবা সমন দিতে পারে। এই ক্ষেত্রে কোর্টে কিন্তু এটা পার্সোনাল এখতিয়ার, পার্সোনাল জুরিডিকশন। সো আমি মনে করি যদি গ্রেভিয়াস হার্ট হয়, অর্থাৎ গুরুতর জখমের কোনো অপরাধ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা থানায় মামলা করাটা আপনাদের জন্য সবচেয়ে ভালো। অতি দ্রুত কিন্তু আপনারা আসামিকে গ্রেফতার করতে পারবেন। এখন যদি আপনারা বলেন যে থানায় গেলাম বাট থানায় মামলা নিল না, এখন আমি কি করব? যদি থানায় যাওয়ার পর মনে হয় যে থানায় মামলাটা নিচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যেখানে ঘটনা ঘটেছে, সাপোজ ঢাকায় আশুলিয়া থানায় ঘটনাটা ঘটেছে, আপনি কোর্টে এসে আশুলিয়া থানার আন্ডারে কিন্তু মামলাটা করতে হবে। এখন মামলাটা যখন কোর্টে করবেন সেক্ষেত্রে কোর্ট কিন্তু আপনাকে এই মামলাটা তদন্ত দিতে পারে, সমন দিতে পারে, অথবা এফআইআর এর জন্য কিন্তু সংশ্লিষ্ট থানাকে নির্দেশনাও দিতে পারে। সো আপনারা যদি ভাবেন যে থানায় মামলা নিচ্ছে না, সেক্ষেত্রে কোর্টে মামলা করবেন। আর কোর্ট যদি তদন্ত দেয়, তদন্ত হওয়ার সাপেক্ষে কিন্তু অবশ্যই আপনার পক্ষে যদি আসে রীতিমতো কিন্তু আপনি রেমেডি পাচ্ছেন। তবে এই থানা এবং কোর্টে মামলা করার পার্থক্য একটাই, যে থানায় মামলা করলে সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাবে, আর কোর্টে মামলা করলে যদি তদন্ত দেয় কিছুটা সময় সাপেক্ষ তদন্ত হয়ে আসাটা। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা থানায় মামলা করবেন নাকি কোর্টে মামলা করবেন। সো এই ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে যে কোনো অপরাধ যে কোনো অপরাধ যদি আপনার সাথে হয়ে যায়, আপনি যদি ভিক্টিমাইজ হয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রথমত থানায় মামলা করার চেষ্টা করবেন। থানায় যদি মামলা না নেয় সেই ক্ষেত্রে আপনি ক্রিমিনাল কোর্টে মামলা করবেন, অর্থাৎ কোর্টে মামলা করবেন। এক্ষেত্রে আপনাদের ডাউট হওয়ার কোনো প্রশ্নবিদ্ধ করার কোনো কিছু নেই। এক্ষেত্রে আমার ফার্স্ট সাজেশন হলো যে কোনো অপরাধ হয়ে গেলে, যে কোনো অপরাধ হতে পারে, সেই ব্যাপারটা আপনারা যদি নাও বোঝেন, আপনারা থানার সাথে আলোচনা করেন, থানা যদি মামলা নিতে পারে কগনিজেবল অফেন্স হয়, সেক্ষেত্রে কিন্তু থানা মামলা নিয়ে নেবে, আনলেস কিন্তু কোর্টে রেফার করবে। আর কোর্টও যদি মনে করে যে it's a grievous heart এবং কি এটা এফআইআর হিসেবে দেওয়া দরকার থানাকে, থানা কিন্তু এফআইআর হিসেবে দিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন থানায় মামলা করবেন নাকি কোর্টে মামলা করবেন। লিগ্যাল সাপোর্ট বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আপনারা জানেন যে রীতিমতো প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা হাজির হচ্ছি। সেই ক্ষেত্রে আজ যে প্রোগ্রামটা নিয়ে আলোচনা করব বা আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে মামলা কোথায় করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, অর্থাৎ মামলা আপনারা থানায় করবেন না কোর্টে করবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের জটিলতায় পড়ে যান। প্রায়শই আমাকে কিন্তু ফোন করে অথবা কমেন্টস বক্সে আপনারা ফোন দেন যে আসলে মামলাটা কোথায় করব, থানায় করব না কোর্টে করব, এই বিষয়টা নিয়ে আপনারা ধারণা জানতে চান। এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের যে আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো বেসিক্যালি মামলা থানায় করবেন না কোর্টে করবেন, এবং কি মামলা থানায় করলে সুবিধা বেশি নাকি কোর্টে করলে সুবিধা বেশি। ফার্স্ট অফ অল আমি একটা উদাহরণ দিতে চাই। সাপোজ মারামারি হয়েছে, দুই পক্ষ মারামারি হয়ে তখন একজনের মাথা ফাটিয়ে ফেলেছে, তখন ওই পক্ষ এখন মামলা করতে চাচ্ছে। এখন যা